সম্পূর্ণ অচেনা ছবি দমদম এয়ারপোর্ট 1 নম্বর গেট মোড় অঞ্চলে। এয়ারপোর্টের অদূরে এই যে গুরুত্বপূর্ণ একটা ক্রসিং, তা কিন্তু কলকাতার অন্যতম একটা ব্যস্ত জায়গা বলে পরিচিত। এবং অন্যান্য দিন বা স্বাভাবিক সময়ে, এখন বাজে হচ্ছে 9:30, এই সময় কিন্তু যানবাহনের ভিড়ে আমি যেখানে দাঁড়িয়ে আছি এখানে দাঁড়িয়ে থাকাই খুব দুষ্কর হয়ে ওঠে এবং রাস্তা পারাপার করা প্রায় অসম্ভব একটা ব্যাপার হয়ে দাঁড়ায় যদি ট্রাফিক বন্ধ না থাকে। কিন্তু আজকে কিন্তু দেখা যাচ্ছে যে স্বাভাবিকের তুলনায় গাড়ি ঘোড়া অনেক কম, ব্রিগেডমুখী গাড়ি ক্বচিত মাঝে মধ্যে দু একটা দেখা যাচ্ছে, কিন্তু স্বাভাবিকভাবে যে পাবলিক ভেহিকেল বাস তার সংখ্যায় প্রচুর কম।